চাষি বন্ধুরা, আপনারা ধান চাষ করেছেন অথচ ঝলসার আক্রমণ থেকে আপনার ধানকে রক্ষা করতে পারছেন না, কোনটা টিপ বাদামি রোগ আর কোনটা ঝলসা বুঝতে পারছেন না। তো চলুন আজকের আমরা শনাক্ত করি ঝলসা কোনটি। তো এই আমরা এক্ষুনি আমরা চলে যাচ্ছি একটি ঝলসার লেগেছে এমন একটি ক্ষেতের। তো সেইখানে দেখছি যে শনাক্তকরণ করতে গেলে দেখতে পাবো যে ছোট ছোট কিন্তু টিপ রোগ এবং সেটা চোখের আকৃতিতে এবং এক জায়গায় অনেকগুলো হয়ে এ পোড়া দাগ বলে মনে হবে। এইটা কিন্তু মূল কিন্তু শনাক্তকরণ। টিপ রোগে এটা কিন্তু দেখা যায় না। তো এই রোগের জন্যে কিন্তু মূলত দায়ী হচ্ছে খারাপ ওয়েদার, ঠান্ডা, গরম এবং মেঘলা ওয়েদার, এগুলোর জন্য দায়ী। তো এই জন্যে এই সময় কিন্তু আপনি নাইট্রোজেন সার বা ইউরিয়া সার কিন্তু একদমই প্রয়োগ করবেন না, তাহলে কিন্তু আপনার মারাত্মকভাবে আরও ক্ষতিগ্রস্ত হবেন। তো এই রোগের ট্রিটমেন্ট কী করবেন না, ট্রাইসাইক্লোজল 75% WP 1 গ্রাম প্রতি লিটার জলের হিসাবে আপনি প্রয়োগ করুন, দেখবেন আপনার কিন্তু অনেকটাই উপকার হবে। তাছাড়া ম্যানকোজেব প্লাস আপনার হেক্সাকোনাজল কিন্তু আপনি স্প্রে করলেও উপকার পাওয়া যায়।